আমার ফ্যামিলির আমি একবার না খেয়ে রাখছি, আমি নিজে কষ্ট করে কাজ করছি, কষ্ট করে নিজেও পেট ভরে চলছি, ফ্যামিলিরও পেট ভরে খাবাই রাখছি, কিন্তু কষ্ট করছি। কোনো জায়গায় পাঁচ মিনিট বইয়া কথা কই না গেল। হ্যাঁ আইয়েন আইয়েন তাড়াতাড়ি আইয়েন, দেন ফোন দেন, আপনি নাজিমের বাচ্চা ফোন দেন তাড়াতাড়ি। হ্যালো ভাই কই? হ্যাঁ বাচ্চা। হ্যালো আসসালামু আলাইকুম মা, ভালো আছেন নি? আরে আমারও তো গরম, ঢাকাতে গরম, মানুষের জ্বর, ডায়রিয়া, হাসপাতাল ভরা, মানুষ অসুস্থ হয়ে গেছে গরমের চলে। ফ্রিজের পানি খাইয়েন না বুঝছেন, বেশি গোসল করেন না। আর ইয়া ওই নিচে দরকার হলে খাটের ভিতরে না ঘুমাইতে পারেন, নিচে দরকার একটু গড়ি গায়ে দিয়ে ঠান্ডা আছে নিচে। আরে আপনি তো জানেন মাগো, আমি যে গরমের কাম করে এটা আপনি জানেন, এই গরম শীতকালেও যে গরম পড়তো ঘামিয়ে বয়ে যায়, এখন গরমের ভিতরে এই গরমের কাম করে এটা আপনি দেখতে গেছেন। আপনি আর পাঁচি টাকা না দাও। আরে আমি তো শার্ট গায়ে দিয়ে কাম করি না, মহিলা মানুষের তো সরম বেশি, মহিলারা গেঞ্জিও ভালো করে গায়ে দিয়ে আইয়ে না, উদাম গা আইয়ে ঢাকা শহরে কাম করতে গরমের স্রোতে। হ্যাঁ মা ঠিক আছে, ভাত খাইছেন নি মা? ইয়া স্বামী কেমন আছে? আসেনি বালা? ইয়া জ্বর কমছে নি? হ্যাঁ তো আমি ভালো থাকেন। আমি ঢাকা শহর আইসি তো, দোকান ভাড়া উড়া, বাসা ভাড়া, দোকান ভাড়া এগুলা দিতে দিতে হইব প্রায় বারো তেরো হাজার টাকা। যাক একটা একটা কাজ করতেছে তো মিল হয়ে দিব। আর এই দেশের অবস্থা তেমন একটা ভালো না, হোক ইনশাল্লাহ, আল্লাহ বাঁচাইব, আল্লাহ চালাইব। চিন্তা হ্যাঁ চিন্তা করেন না। আর ওই আবু কাকারা ভাড়াই দিয়েন ঢাকা, এই বয়ের কি করতে না, শরীরের ধরনের মাথা পানি দিয়ে দেন আর শরীর মোছাই দিয়েন। বেড়া বেড়া অসুস্থ হয়ে গেছে বলে ঠিক আছে, বেড়া বুড়া মানুষ তো এমনি অসুস্থ হয়ে গেছে। হ্যাঁ এখন অসুবিধা নাই, নাজিমের কোনো টেনশন করতে না। আর নাজিমের কোনো জায়গা দিবেন দিবেন না, আমি হেন তেনে আমি সব করে আমার আমি বড় দোকান লইতে আছি সামনে মাস, দোকানে কথাবার্তা চলতে আছে, মেশিন দুইটা থাকবো, কম্পিউটার থাকবো, নাজিমের লাগবো আমার, ঠিক আছে। এখন এন যদি দরকার চোখের ডাক্তার এন না দেখাইতে বলে ঢাকায় আইন না, এর কাম শিখে কাম আদর করে কাম, শরীরের ধরনের মাথা পানি দিয়ে দেন আর শরীর মোছাই দিয়েন।
বেড়া বেড়া অসুস্থ হয়ে গেছে বলে ঠিক আছে, বেড়া বুড়া মানুষ তো এমনি অসুস্থ হয়ে গেছে, হ্যাঁ এখন অসুবিধা নাই, নাজিমের কোনো টেনশন করতে না, আর নাজিমের কোনো জায়গা দিবেন দিবেন না। আমি হেলথ আমি সব করে আমার আমি বড় দোকান লইতে আছি সামনে মাস, দোকানে কথাবার্তা চলতে আছে, মেশিন দুইটা থাকবো, কম্পিউটার থাকবো, নাজিমের লাগবো আমার, ঠিক আছে। এখন এন যদি দরকার হলে চোখের ডাক্তার এন না দেখাইতে বলে ঢাকায় আইন না, এর কাম শিখে কাম হাতের করে কাম।